আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটি চমক নিয়ে আসলাম। এটা হচ্ছে একটি আপনাদেরকে আজকে দেখাবো একটি এআই telecom server. অর্থাৎ এটা পুরো এআই এর মাধ্যমে নিয়ন্ত্রণ হয়। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে রাখি, এই telecom server যদি আপনি আমাদের থেকে একবার নেন, এটা আপনার দ্বিতীয়বার আর রিনিউ করতে হবে না, এটা আপনার আজীবন ফ্রিতে চালাতে পারবেন ইনশাআল্লাহ। আর আমাদের থেকে সাপোর্ট তো পাবেন আজকে আমরা ইনশাআল্লাহ। তো চলুন আমরা দেরি না করে শুরু করি, দেখি আমাদের সার্ভারটা কিরকম, কিভাবে কাজ করে। এবং এই সার্ভারটা আপনি আমাদের থেকে খুবই কম দামে নিতে পারবেন এখন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। এখানে আমি আপনাদেরকে দেখাই, এই আগে একটু বোঝানোর জন্য বিষয়গুলো দেখিয়ে নিই। এই যে একটা টেলিগ্রাম দেখতে পাচ্ছেন, এটাতে হচ্ছে আমার অ্যাডমিন প্যানেল সার্ভারের। আর এই যে টেলিগ্রাম, হ্যাঁ, এটাতে হচ্ছে ইউজার, ইউজারের ড্যাশবোর্ড যেটা এটা থাকবে। তো চলুন দেখি। তো ইউজারের ড্যাশবোর্ডটা এরকম থাকবে। তো আমরা এখান থেকে এটা ডাটাটা ক্লিয়ার করে নিই। সর্বপ্রথম যখন ইউজার আসবে তখন কিরকম দেখাবে একজন ইউজারের কাছে, তখন ঠিক এই যে এরকম দেখাবে। এখানে স্টার্ট বাটন থাকবে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তার সামনে এরকম একটা মেনু চলে আসবে, স্বাগতম। তার ইউজারের নাম যে নাম থাকবে এটা এখানে দেখাবে কিন্তু, হ্যাঁ, যদি রাজু থাকে, আকাশ থাকে, যা থাকে ওইটা এখানে দেখাবে। তারপরে আপনার বর্তমান ব্যালেন্স ইউজার এখানে আছে আটশো ছাব্বিশ টাকা মেবি, এটা জিরো থাকবে যেহেতু। তারপরে এখানে লেখা আছে যে মেনুগুলো উপভোগ করুন এখানে। আচ্ছা, এটা হচ্ছে ইউজার প্যানেল। এখন আমরা চলেন দেখি অ্যাডমিন, অ্যাডমিন প্যানেল হচ্ছে দুইটা, একটা হচ্ছে কন্ট্রোল করার জন্য আর একটা হচ্ছে ডাটাবেস। তো আমরা কন্ট্রোল করার জন্য হচ্ছে আমরা নিচে যে টেলিগ্রাম যেটা এটা ইউজ করব, এটা ব্যবহার করব, এটা এরকম থাকবে। হ্যাঁ, আপনার কন্ট্রোল প্যানেলটাও এরকমই এরকম থাকবে। আচ্ছা, এখন অ্যাডমিন ডাটাবেস যেটা এটা থাকবে এরকম, দেখাই এরকম থাকবে। এর নিচে দেখেন এটা হচ্ছে গুগল শিটের ডাটাবেস যেটা, এটা আমরা ইউজ করেছি আপনার খুব হাই কোয়ালিটি সিকিউরিটি। এখানে নিচে আছে দেখেন ইউজার, ইউজারে ক্লিক করলে আপনার কতজন ইউজার আছে এখানে দেখতে পারবেন। এ দেখেন এখানে লেখা আছে আকাশ, যে আটশো ছাব্বিশ টাকা তার ব্যালেন্স, রেফারেল আইডি এটা আছে, পিন এখানে। তো এই দেখেন এখানে যদি দেখেন আকাশ নাম দেওয়া আছে, তারপর হচ্ছে ব্যালেন্স তার এটা, এটা এখানে দেওয়া আছে। ওকে, তারপরে এখানে হচ্ছে অর্ডার, আমরা এগুলো বিস্তারিত জানবো সবকিছুই, আপাতত খালি দেখতেছি এই যে অর্ডারগুলো এখানে করেছে এগুলো হচ্ছে এখানে আছে। তারপরে এখানে আছে অফার, অফারগুলো আপনি এখান থেকে দেখাতে পারবেন ইউজারদেরকে, পেমেন্ট নোটিশ। ওকে, আচ্ছা, তো চলুন শুরু করি, আমরা দেখি। আমরা সর্বপ্রথম দেখব নোটিশ বোর্ডটা দেখব, তারপরে আমরা রিচার্জে চলে যাব, অফারে চলে যাব, এটা আমাদের মেইন বিষয়। অ্যাড মানি এগুলো হচ্ছে আমরা দেখবো ইনশাল্লাহ। তো এখানে যে বিষয়গুলো দেওয়া আছে দেখেন নোটিশের মধ্যে, নোটিশের মধ্যে এখানে আমি যে নোটিশে নোটিশে ক্লিক করলাম, নোটিশে ক্লিক করলাম, ইউজারে নোটিশে যখন ক্লিক করবে এরকম সব কিছু দেখতে পারবে, এরকম একটা নোটিশ দেখতে পারবে আপনি যা নোটিশ দেন। তো দেন আমি এখান থেকে নোটিশটা চেঞ্জ করে দিই, এটা চেঞ্জ করে হচ্ছে এখানে আমি জাস্ট লিখে দিলাম আসসালামু আলাইকুম ইন্টার, ঠিক আছে। এখন সাথে সাথে কিন্তু ইউজার একটা নোটিফিকেশন পাবে, এখানে উপরে কিন্তু ইউজার একটা নোটিফিকেশন চলে আসছে, নতুন নোটিশ আপডেট নামে একটা নোটিফিকেশন ইউজার পাবে। দেখেন সম্মানিত গ্রাহকবৃন্দ আসসালামু আলাইকুম, জাস্ট এটা কিন্তু এখানে লেখা আছে। এখন ইউজার এটা হচ্ছে নোটিশ যখন আপনি দিবেন অ্যাডমিন প্যানেল থেকে, এটা তার এখানে সরাসরি মেসেজ যাবে। এরপরে ইউজার যে কোনো সময় নোটিশে ক্লিক করে আপনার কি নোটিশ আপডেট আছে এটা এখান থেকে ইউজার কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এখন আবার যদি আমি দেই দেন ওকে দিলাম, এন্টার দিলাম নোটিশ, দেখেন মেসেজগুলো আসছে, দেন আবারও কিন্তু ওই যে একটা নোটিশ চলে আসছে এভাবে। ওকে, তো এইভাবে হচ্ছে মূলত নোটিশটা আপনারা মেনটেন করবেন। এখন আমরা চলে আসি রিচার্জে। রিচার্জে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলাম রিচার্জে। রিচার্জে যখন ক্লিক করবে ইউজার তখন এরকম একটা মেনু চলে আসবে, এখানে কিভাবে রিচার্জ করবে এটা দেখানো আছে। উদাহরণ নাম্বার দিবে, স্টার দিবে, টাকা দিবে। ধরেন আমরা এখানে একটা লিখি, নাম্বার দিলাম জিরো ওয়ান সেভেন ষাট সত্তর সতেরো পঁয়তাল্লিশ স্টার, আর একে কল দেয়, ওকে স্টার। তারপরে এখানে ধরেন বিশ টাকা দিলাম আমরা, বিশ টাকা দেওয়ার পর এখানে সাবমিট করলাম। এখন কি হবে দেখেন, এটা অ্যাডমিনের কাছে সর্বপ্রথম যাবে। এই যে রিচার্জ রিকোয়েস্টটি পাঠানো হয়েছে, দেখেন অ্যাডমিনের কাছে কিন্তু অলরেডি একটা এস এম এস চলে আসছে, উপরে দেখেন নতুন রিচার্জ অর্ডার। এখন আমরা যদি টেলিগ্রামে এখানে দেখি, এই যে নতুন রিচার্জ অর্ডার, এই যে নাম্বার, এটা পরিমাণ বিশ টাকা, ঠিক আছে। এখন আমরা এটা একটু অর্ডার এখানে অ্যাডমিন প্যানেলে দেখি, নিচে যদি আসি সর্ব সর্ব থেকে নিচে বিশ টাকা পরিমাণ, নাম্বারটা দেখেন মিলায়া, এই যে আমি যে নাম্বারটা দিয়েছি সাতশো পঁয়তাল্লিশ লাস্টে, এখানে কিন্তু সাতশো পঁয়তাল্লিশ দেওয়া আছে। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। ম্যাজিক বলতে হচ্ছে দেখেন আমি এখান থেকে এটা ইয়া করব, কোথায় চলে গেল এটা, সরি ছোটো করলাম, হ্যাঁ এটা এদিকে নিয়ে আসি।
এই যে এটা হচ্ছে এই যে পেন্ডিং আছে এখানে রিচার্জ নাম্বার, হ্যাঁ এই যে এখানে দেখেন এই কাস্টমার যখন রিকোয়েস্টটা দিয়েছে তাকে এটা দেখাচ্ছে। এখন আমি অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোলটা এখানে করলাম, এখান থেকে সাকসেস দিলাম। সাকসেস দেওয়ার পর এখানে দেখবেন সাথে সাথে কিন্তু সাকসেস হয়ে যাবে। এই দেখেন সাকসেস হয়ে গেছে। টাইপ কি রিচার্জ, ঠিক আছে। আর অফার থাকলে অফার সাকসেস হয়ে যাবে। অর্ডার অ্যাপ্রুভ করা হয়েছে, এই যে দেন অর্ডার অ্যাপ্রুভ করা হয়েছে, কাস্টমারকে কিন্তু অভিনন্দন, আপনার অর্ডারটি সফল হয়েছে, এরকম একটি মেসেজ দিয়ে দিবে রিচার্জের ক্ষেত্রে। তো অফারের ক্ষেত্রে সেম, আমরা যদি কাস্টমার যখন অফারে ক্লিক করবে, ধরেন আমি একটা দিলাম জিপি, তো জিপিতে দশ জিবি একশো টাকা। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই মাঝখানে। দেখেন এখানে আছে প্রোফাইলে ক্লিক করলাম, প্রোফাইলে ক্লিক করলে দেখেন ব্যালেন্স আছে আটশো ছয় টাকা, ঠিক আছে। এখন আমরা হচ্ছে দেন অফারে যাই, আমরা একটা জিনিস টেস্ট করি। আটশো ছয় টাকা বা জিপিতে ক্লিক করলাম, জিপির অফারগুলো আসুক। তো জিপিতে বড় কোনো অফার নাই। দেন আমরা হচ্ছে এখান থেকে বাংলা লিঙ্কে ক্লিক করলাম। দেখেন এখানে ব্যালেন্স কিন্তু আটশো ছয় টাকা আমরা দেখছিলাম ইউজারের ব্যালেন্স। উপরে যদি আসি এই যে আটশো ছয় টাকা। এখন আমরা একটা বড় অফার নিয়ে দেখবো। এই যে অফারটা কিনতে লাগবে এগারোশো নিরানব্বই টাকা, এটাতে ক্লিক করলাম। এখন অফারটি নিতে আপনার এগারো ডিজিটের নাম্বারটি দিন। এখানে আমি নাম্বারটা টাইপ করে দিই, জিরো ওয়ান সেভেন ষাট সত্তর সতেরো পঁয়তাল্লিশ দিলাম, টাইপ করে এন্টার দিলাম। এখন দেখেন কি দেখায়, ব্যালেন্স নেই, প্রয়োজন এগারোশো নিরানব্বই টাকা, দেখেছেন? তার পর্যাপ্ত ব্যালেন্স নেই, এটা কিন্তু অ্যাডমিনের কাছে রিকোয়েস্টটা যাবে না। তো এরপর মানে এরকম যত নিয়ম আছে সবগুলো আমরা মেনটেন করেছি, এখানে সবকিছু আছে, দেয়া আছে। জাস্ট একটা দেখাইলাম আমি আপনাদেরকে। আচ্ছা চলো তা আমরা ছোট একটা অফার কিনি, দেখবেন যে পাঁচশো আঠাশ টাকা এটা কিনি, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে যে এখন এগারো নাম্বারটি আবার যাচ্ছে, আমি এখান থেকে নাম্বারটি কপি করে এখানে দিয়ে দিই, দিলাম, ওকে। এখন দেখেন এই যে এখানে কিন্তু এই যে একটা নতুন এই যে অর্ডার জমা করা হয়েছে, পাঁচশো আঠাশ টাকা কাটা হয়েছে। মানে যখন ইউজার অফার অর্ডার করবে তখন সাথে সাথে ব্যালেন্স কেটে যাবে, ঠিক আছে। পরে যদি এখান থেকে সাকসেস করা হয় তো ব্যালেন্স কেটে গেছে, আর যদি রিটার্ন করা হয় তাহলে টাকা আবার ব্যাক দিয়ে দিবে। এখানে টেকনোলজি বিষয়ে আসলে অনেক কিছু আছে, ওইগুলো যারা আপনারা সার্ভার নেবেন আপনাদেরকে ওইগুলো বুঝিয়ে দেওয়া হবে। জাস্ট এখন ইউজার ভিউগুলো দেখেন, আপনার রিভিউগুলো দেখেন। তারপরে যে এখানে অর্ডারটা চলে আসছে, সাকসেস যদি দেই তাহলে দেখেন, আচ্ছা রিচার্জ তো আমরা সাকসেস করেছিলাম, যে উপরে সাকসেস দেখাচ্ছে, অর্ডারটা ক্যান্সেল করে দেই, ভিডিওটা ছোট হবে, এটা ক্যান্সেল করে দিলাম। এখানে একটা মেসেজ চলে আসবে, উপরে চলে যাবে মেসেজ, এই যে দেখেন এই যে এখান থেকে কিন্তু এই যে এখানে ক্যান্সেল, এই দেখেন ক্যান্সেল কিন্তু অ্যাডমিন প্যানেলে ক্যান্সেল দেখাচ্ছে এবং ইউজারকে একটা মেসেজ দিয়ে দিয়েছে, দুঃখিত আপনার অর্ডারটি বাতিল হয়েছে, পাঁচশো আঠাশ টাকা রিফান্ড করা হয়েছে, মানে তাকে আবার ব্যাক দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে মূলত অফারটা কাজ করে, সকল অফার অ্যাড মানি। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে এরকম সকল আপডেট এখানে দেয়া আছে। দেন আমরা যে যে রিচার্জ করেছি তারপরে বাতিল হয়েছে, এটা হিস্ট্রি যে আমরা দেখতে চাই, হিস্ট্রিতে ক্লিক করলাম। হিস্ট্রিতে ক্লিক করার পর এই যে রিচার্জ হিস্ট্রি আছে এখানে, রিচার্জ হিস্ট্রিতে ক্লিক করলে আপনার রিচার্জ হিস্ট্রি আমরা দেখতে পারবো এখান থেকে। এই যে রিচার্জ হিস্ট্রি দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে এই সবগুলো পেন্ডিং আছে। এই দেখেন এখানে এই যে একটা, এই যে এখানে রিচার্জ এটা পেন্ডিং আছে, এই যে পেন্ডিং, এই যে পেন্ডিং, এই যে পেন্ডিং, এগুলো এখানে পেন্ডিং দেখাচ্ছে। হ্যাঁ, আর এই যে রিচার্জ যেটা, এই যে রিচার্জ, এই যে এটা সাকসেস হয়েছে, এই যে এটা সাকসেস দেখাচ্ছে, ঠিক আছে। লাস্ট যেটা, আর এটা তো যে অফার, অফারে যদি আমরা ক্লিক করে আবার অফার হিস্ট্রিতে দেখি, এই যে অফার হিস্ট্রি দেখেন, এই যে লাস্ট যেটা ক্যান্সেল করা হয়েছে এটা এখানে ক্যান্সেল দেখাচ্ছে। আর উপরে এই যে অফার, হ্যাঁ এটা হচ্ছে আপনার এখানে পেন্ডিং আছে, এগুলো এখানে পেন্ডিং দেখাচ্ছে, ক্যান্সেল বা অ্যাপ্রুভ করা যাবে। তারপরে আমরা যদি আবারও হিস্ট্রিতে ক্লিক করে এখানে পেমেন্ট আপনি কীভাবে টাকা অ্যাড করবেন, আমরা একটা ব্যালেন্স অ্যাড করে দেখাই, তাহলে আপনাদের জন্য সহজ হবে, ভিডিওটা বুঝতে সুবিধা হবে। আপনি অ্যাড মানিতে ক্লিক করলাম, অ্যাড মানিতে ক্লিক করলে আমাদের পেমেন্ট নামে যে অপশনটা আছে এখানে, এটাতে চলে আসতে হবে। এখানে চলে আসলাম। এখন এখানে দেখেন এই যে এখানে নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলো আমরা এরকমভাবে সাজিয়েছি যে এই নাম্বার উপর, এদের নাম্বার উপর ক্লিক করলে নাম্বারটা কিন্তু নিচে দেখেন কপি হয়ে গেছে, কোনো ঝামেলা নেই, কপি হয়ে যাবে ক্লিক করলে, নাম্বার উপর একটি ক্লিক করলে। তারপর হচ্ছে অ্যাডমিন কীভাবে করবে বিস্তারিত দেওয়া আছে। সর্বপ্রথম টাকা দিতে হবে, তারপরে স্টার দিয়ে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। আমি দিলাম এখানে। আচ্ছা, এর আগে আমরা একটু দেখে নিই চেক করে যে আমাদের মূলত কত টাকা আছে প্রোফাইলে, তাহলে সহজ হবে বুঝতে। আটশো ছয় টাকা আছে অলরেডি আমাদের ব্যালেন্সে। তাহলে আমরা আবার অ্যাডমিনিতে যাব, অ্যাডমিনিতে ক্লিক করলাম। এখন আমরা আটশো ছয় টাকা, এখানে আমরা আরও এক হাজার টাকা অ্যাড করব, তাহলে আঠারোশো ছয় টাকা হবে। এক হাজার স্টার, এখানে হচ্ছে আপনার ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। তো আপাতত অ্যাড মানি, রিচার্জ এগুলো হচ্ছে ম্যানুয়াল করা আছে, এগুলো আপনার অটো করা যাবে, অ্যাড মানি অটো হবে, কোনো খরচ লাগবে না, ফ্রিতে করা যাবে। তারপরে অটো রিচার্জ, এটার জন্য এটাও করা যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যারা নিতে চান এরকমভাবে আমাদের থেকে মডিফাই করে নিতে পারবেন। না, আমি বলে রাখি এটার এইটা যে সিস্টেমটা, এটা জাস্ট আমি কিন্তু নিজে তৈরি করেছি, কারো থেকে দেখে বা কোনো কোনো জায়গা থেকে নয়, এটা আমার নিজে মাথা খাটিয়ে হচ্ছে এটা তৈরি করেছি। তো চলুন দেখি, তো আমরা ক্লিক করলাম অ্যাড মানিতে এক হাজার টাকা। এখন দেখেন অ্যাড মানি এখানে এক হাজার টাকা একটা পেন্ডিং রিকোয়েস্ট চলে আসবে। এ দেখেন অ্যাড মানির কাছে অলরেডি একটা রিকোয়েস্ট চলে আসছে। আমরা রিমোটে যদি দেখি, যে দেখেন নতুন পেমেন্ট রিকোয়েস্ট কত টাকা, এক হাজার টাকা, ট্রানজেকশন আইডি কি এটা। এখন অ্যাডমিন কি করবে, দেখবে যে মূলত আসলে কি সে টাকা পাঠিয়েছে কিনা। যদি টাকা পাঠায় তাহলে অ্যাপ্রুভ করবে, যদি না পাঠায় তাহলে ক্যান্সেল করবে। তো এখানে দেখেন পেন্ডিং আছে, তো আমরা এটা হচ্ছে আপাতত অ্যাপ্রুভ করে দিই। অ্যাপ্রুভ করে দিলাম। এখানে দেখবেন আপনার এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। এ দেখেন এখানে অ্যাপ্রুভ হয়ে গেছে, এই যে অ্যাপ্রুভ হয়ে গেছে, এখানেও চলে আসছে। এখানেও একটা মেসেজ দিয়েছে পেমেন্ট অ্যাপ্রুভ হয়েছে। এখানেও ইউজারকেও একটা মেসেজ দেওয়া হয়েছে, কি মেসেজ? পেমেন্ট সফল, আপনার অ্যাকাউন্টে এক হাজার টাকা যোগ যোগ করা হয়েছে। এখন আমরা যদি অ্যাকাউন্টটা দেখি, প্রোফাইলে ক্লিক করলাম, দেখেন আঠারোশো ছয় টাকা কিন্তু হয়ে গেছে। তো এভাবে আরো অনেক এখানে অপশন আছে, আমরা এটা আরো যে কোনোভাবে আপডেট করতে পারবো ইনশাআল্লাহ। তো যাদের এরকম TelecomServer প্রয়োজন হবে, আশা করি আপনারা আমাদের থেকে এটাগুলো বানিয়ে নিতে পারবেন। এগুলো আপনার একবার যদি তৈরি করেন, এটা আপনার আর কোনো সমস্যা হবে না, আর কোনো টাকা লাগবে না, সারা জীবন ফ্রিতে ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, আর আমাদের সাপোর্টটা পাবেন ইনশাআল্লাহ। এটা একটা বিষয় গেল। দ্বিতীয়ত হচ্ছে এটা আপনার পুরা অটোমেটিক এআই সিস্টেম কাজ করবে। যখনই ইউজার আপনাকে কোনো রিকোয়েস্ট দিবে, রিচার্জের জন্য হোক, অফারের জন্য হোক, অ্যাডমানির জন্য হোক, তখন সাথে সাথে আপনার টেলিগ্রামে মেসেজ আসবে, আপনার শব্দ হবে, আওয়াজ হবে, তখন আপনি বুঝতে পারবেন যে না, আমি দেখি আমার ব্যবসা কি অবস্থা। তখন আপনি সাথে সাথে এটা ঢুকে কিন্তু কাজগুলো করতে পারবেন। এবং যখন কাজ করবেন তখন ইউজারকেও সাথে সাথে মেসেজ দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনি এটা হ্যাঁ আপনার রিচার্জটা সফল হয়েছে, যে আমরা যেগুলো দেখলাম অর্ডারটা সফল হয়েছে, অ্যাডমানিটা সফল হয়েছে অথবা ক্যান্সেল হয়েছে। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। এখানে আরো আমি যদি দেখাই, আরো অনেক ফাংশনালি আছে, মূলত এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না। তো এটা হচ্ছে যে যারা সার্ভার নিবে আপনাদেরকে এরকম সবকিছু বুঝিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো পরবর্তীতে এটা সম্পর্কে আরো কোনো যদি ভিডিও চান, আপডেট চান, ইনশাআল্লাহ কমেন্টে জানাবেন, ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো।